সাধারণ গণিতে এরকম একটা বহুপদী দিয়ে তোমাকে বলবে যে এর উৎপাদক কোনটি এবং কিছু অপশন দেওয়া থাকবে। তো এই অঙ্কগুলো ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে করা যায়, বাট তার আগে আমি তোমাদেরকে একটু থিওরি বলে নিই। এক্স মাইনাস এ এইটা যদি এফ অফ এক্সের একটা উৎপাদক হয় তাহলে এইটা ইকুয়ালস টু 0 ধরো, এইটা ইকুয়ালস টু তুমি যদি 0 ধরো তাহলে এক্সের ভ্যালু আসে এ। তো এ বসাতে হবে কোথায়? ফাংশনে এ বসাতে হবে। যদি 0 হয় তাহলে এক্স মাইনাস এ একটা উৎপাদক হবে। ক্লিয়ার? তো আমরা যেটা করব, দেখো এইটাকে মনে মনে 0 ধরবো, 0 ধরলে এক্সের ভ্যালু আসে কত? -4, এক্সের ভ্যালু আসে কত? -2, এক্সের ভ্যালু আসে 3, এক্সের ভ্যালু আসে -3, তাই না? আমরা এই ভ্যালুগুলো ক্যালকুলেটারে বসাবো এবং দেখবো যে কোনটার জন্য 0 আসে। ফার্স্ট অফ অল আমি ক্যালকুলেটারে বহুপদীটা তুলব, এই যে বহুপদীটা তুলব। সো বহুপদীটা হচ্ছে x cube plus 2x square minus 5x minus 6। Then আমি এইখানে যে ক্যালকুলেশন বাটনটা আছে, এই যে ক্যালকুলেশন বাটনটা, এইটা চাপবো, চেপে এক্সের ভ্যালু দিব। প্রথমে আমি এক্সের ভ্যালু দিব প্রথম ভ্যালুটা, অর্থাৎ -4। সো -4 দিয়ে ইকুয়াল চাপ দিলাম, দেখো কত আসে, আসছে হচ্ছে -18। সো এইটা আমার অপশন না, এটা হবে না। এবার আমি এক্সের জায়গায় -2 বসাবো, ক্যালকুলেশন চেপে -2 দিলাম, -2 দিলে দেখো কত আসে, আসছে কত? 4। সো এটাও আমার অ্যান্সার না। দেন আমি ক্যালকুলেশন চেপে এক্সের ভ্যালু 3 দিব, 3 দিয়ে ইকুয়াল দাও, 3 দিয়ে ইকুয়াল দিলে তোমার আসতেছে 24, তার মানে এটাও অ্যান্সার না। ফাইনালি -3 দিব, -3 যদি দেই, -3 দিলে দেখো আমার চলে আসছে কত? 0 চলে আসছে। সো আমার অপশন হবে এই যে এটা, x plus 3 will be your answer.